হ্যালো গাইস, তো আজকে দেখো আমি বলেছিলাম না স্কুল যাব, তো আমি রেডি হয়ে গেছি। এবার মা আমায় চুল আঁচড়ে দেবে, টিপ পরিয়ে দেবে, তারপর আমি স্কুল যাব। তখন মা দেখাবে যে আমরা যাচ্ছি বাক্স নিয়ে। তো চলো এবার মা আমায় চুল আঁচড়ে দিক, তুমি দেখো। যে আর আমার সব গুছানো হয়ে গেছে, হোমওয়ার্ক হয়েছে।
গুছিয়ে নিয়েছি।
এর দাদা রেডি হচ্ছে বাবার কাছে, আমি রেডি হয়ে আসলাম। এই দেখো এবার আমার মা ভাত খাইয়ে যাচ্ছে, আমি খাচ্ছি। তো দেখো আমি রেডি হয়ে গেছি, এখন আমি যাব। আমার দাদাও রেডি হয়ে গেছে।
বোতল বোতল
এই যে আমি বোতল নিয়ে নিয়েছি, আর আমার বাক্স ওদিকে আছে, যাওয়ার সময় একবারে দেখাবো। আর টিফিনও নিয়েছি, দেখাচ্ছি।
তো মেয়ে গেছে স্কুলে, ওর 2:25-এ ছুটি, তো আমি এখন চলে যাচ্ছি স্কুলে মেয়েকে আনতে।
দেখো আমি চলে এসেছি স্কুল থেকে। এবার দাদা এসছে, এই যে মা এখন দাদাকে ড্রেস খুলছে।
আমার ছেলে এখনও টাই খুলতে পারে না, তো আমি ওর টাইটা খুলে দিচ্ছি। আর টাইটাতে একটা গিঁট বেঁধে গেছে বলে দুজনে হাসাহাসি করছে।
এই যে মা, এই যে দাদা। দেখো হচ্ছে কি দাদা আর মা খেতে হচ্ছে বসে গেছে। আর এই যে শাক রান্না করেছে, আর এই যে মাছ। আর মায়ের সাথে আমি এখন বসবো, তারপরে আমি পড়তে যাব খেতে, বই গুছিয়ে। দেখো এখন মা আমায় খাচ্ছে শাক দিয়ে ভাত।
আর আমার মেয়ের কথা একটু বলি, ও কিন্তু এখনও ঠিকঠাকভাবে গুছিয়ে খেতে পারে না, তো মাছের কাঁটা ওকে বেছে দিতে হয়, তাই মাছের কাঁটাটা বেছে ওকে আজকে খাইয়ে দিচ্ছি। মাছ যখন থাকে না তখন ও এমনি এমনি খেতে পারে, তো ওর অসুবিধা হয় না, তখন ও একা একা খেয়ে নেয়, তখন আর খাইয়ে দিতে হয় না। আর এখন সন্ধে হয়ে গেছে, তো দেখো এখন ও পড়তে বসে গেছে। স্কুলের অনেক হোমওয়ার্ক ছিল, সেই হোমওয়ার্কগুলো ওকে আমি বললাম তুই হোমওয়ার্কগুলো কর, আমি ওদিকে আমার কিছু কাজ বাকি আছে রান্নাঘরে, তো আমি কাজগুলো সেরে নিই, তুই হোমওয়ার্কগুলো কর, আমি পরে কারেকশান করে দেবো। তার জন্য ও হোমওয়ার্কগুলো নিজে নিজে করছে, পরে আমি কারেকশান করে দেখে নেব।
পুরো রাত হয়ে গেছে, অন্ধকার বাইরে, তার জন্য আমি এখন খেতে শুয়ে পড়বো। আর সকালবেলায় হচ্ছে কি আমি স্কুল যাবো, তো অনেক ইউপি এনেছে, তারপরে ইউপি আমার খেতেও ভালো লাগে। আর তারপরে হচ্ছে কি আমার অনেক কিছু ভালো বন্ধু যাই স্কুলে যাই, আবার লেখা করি ভালো হবে। তো হচ্ছে কি যখন স্কুলে যাওয়ার সময় তোমাদের সাথে দেখা করছি, আর তখন আশা করো পুরো ভিডিওটা দেখো। চলো আজকের মতন এইটুকুন, টাটা।